আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
শিক্ষক দিবস উপলক্ষে Sikha Hazra চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। সমগ্র শিক্ষক সমাজের প্রতি আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি নিবেদন হল চিন্ময় রায়চৌধুরী স্যার কবিতাটির মাধ্যমে।
আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো।
আমাকে চিনতে পারছেন স্যার? বয়স তখন পাঁচ। এসেছিলাম আপনার কাছে ধরে মায়ের হাত। মাই ছিলেন অভিভাবক, ছিল না বাবা আমার। স্কুলের খাতায় নাম ওঠার পর ডেকে নিয়ে কোলের কাছে আমায় বলেছিলেন, মানুষ হতে হবে তোমায়। সাদা চোখে সেদিন প্রশ্ন ছিল মনে, মানুষ যদি নাই আমি, আমি কি তবে? আমাকে চিনতে পারছেন স্যার? একদিন হঠাৎ জ্ঞান হারালাম স্কুলে, ঘিরে ধরল সবাই আমায় কৌতূহলে। অজ্ঞানেতেই দেখতে পেলাম আমার বাবাকে। জ্ঞান ফিরতে প্রথম দেখি স্যার আপনাকে। নিজের টিফিন বাস্কটি দিলেন হাতে আমার, মৃদু হেসে বলেছিলেন, আজও খেয়ে আসিসনি আবার? আমাকে চিনতে পারছেন স্যার? যেদিন খুব বৃষ্টি হলো, জল জমল মাঠে, মিড ডে মিলের খাবার খেয়েই পড়াশোনা চৌপাটে। কাদা মেখে ফিরেছিলাম ক্লাসে, বুকে তখন ভয়। ছুটির পরও শেষ বেঞ্চে বসেছিলাম একা, ব্যথার চেয়ে অভিমানে আবার পেলাম দেখা।
পরম স্নেহে মাথার উপর বুলিয়ে দিয়ে হাত বলেছিলেন, শরীর খারাপ হলে পরে কষ্টটা কি হবে তোর একার? আমাকে চিনতে পারছেন স্যার? সেদিন ছিল ফেয়ারওয়েল, স্কুলের শেষ দিন। কলেজ যাব বলে তখন স্বপ্ন চোখে রঙিন। পেন গোলাপটি হাতে নিয়ে করতে এলাম প্রণাম। টেনে নিয়ে বুকের কাছে বলেছিলেন আবার, মানুষের মতো মানুষ হও, এতটুকুই চাওয়ার। আমাকে চিনতে পারছেন স্যার? আমি তখন বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তরে ফাইনাল ইয়ার। মা তখন শয্যাশায়ী, পরীক্ষার ফি দেওয়াও তখন ভার। সন্ধ্যাবেলা বসেছিলাম সব শেষ ভেবে, হঠাৎ যেন এলেন স্যার দেবদূতের বেশে। পরীক্ষার ফল বেরোলো, গেলাম দেখা পেতে। স্যার, আপনি তখন সেজেছিলেন ছবিতে মালাতে। আমিও আজ স্যার হয়েছি একই স্কুলে। রোজ সকালে স্মরণ করে দুই পিতাকে প্রতিদিনই পা বাড়াই মনের মন্দিরে। এখন স্যার চিনলেন আমায়? সমাজ ছিল নাম আমার, কারিগর, পদবিতে দুজনেই আজ এক। তবে মানুষের মতো মানুষ প্রশ্নে বিস্তর ফারাক।